তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম তোমাদের কাছে একটা আপডেট নিয়ে। তো আগামী এপ্রিলের চোদ্দো পনেরো ষোলো তিন দিন ধরে হলদিয়াতে চলবে বাইরের নাম করা পাঁচটা সেট আপ। তো তার মধ্যে আছে power music, N S music, N S বলতে দীঘা চাউলখোলা, ওটা রামনগর লাইনে পড়ে, Balaji music, Moyna Dip music আর বর্গভীমা মিউজিক। তো কোথায় কোন সেট আপগুলো আসছে সেটা তোমাদেরকে অবশ্যই ভিডিওতে জানিয়ে দিচ্ছি, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো প্রথমে আজকে চেষ্টা করছি দীপ মিউজিকের ভিডিওটা দিয়ে দেওয়ার। সকালবেলা গিয়েছিলাম কিন্তু সেট আপটা সাজানো হয়নি বলে ভিডিওটা দিতে পারিনি। তো বিকালবেলা অবশ্যই ভিডিওটা দেবো যদি সম্ভব হয়। তো দীপ মিউজিক এসেছে দীঘাসিপুর আগমনী সংঘে গণেশ পুজো উপলক্ষে, চলবে চোদ্দো পনেরো ষোলোই এপ্রিল। আর power music আসছে আগামীকাল থেকে চলবে, ওটা হচ্ছে কাষ্টখালী সীমাবাঁধ সবুজ সংঘ, পশ্চিমপল্লী পড়ে, সীমা বা কাষ্টখালী পশ্চিমপল্লী সবুজ সংঘে আসছে power music, ওটাও চলবে চোদ্দো পনেরো ষোলো তিন দিন। আর মুরলিচক কলতলা দোকানগড়ার দিকে, ওখানে আসছে Balaji মিউজিক, ওটাও চলবে চোদ্দো পনেরো ষোলো তিন দিন। এবং আমাদের দুর্গাচক রঘুনাথ চক যেটা বলে, রঘুনাথ চক না রঘুনাথপুর, ওইখানে বন্ধুমহল ক্লাবের পরিচালনায় হনুমান পুজো উপলক্ষে ওই দীঘার NS মিউজিক আসছেন, নীল স্টার, তো new star, new star music. তো নিউ স্টার মিউজিক চলবে ওই চোদ্দো পনেরো ষোলো তিন দিন। আর বর্গভীমা মিউজিক আসছে মনোহরপুর, মনোহরপুর বলতে চাউলখোলা কালী মন্দিরের আগেই ঠিক পড়ে মনোহরপুর, মনোহরপুর ফাইটার্স রিটার্নস ক্লাবের পরিচালনায় ওখানেও গণেশ পুজো উপলক্ষে আসছে তিন দিন বর্গভীমা মিউজিক। তো চলে আসবে সবাই, আপডেটটা দিয়ে দিলাম কোথায় কোন ক্লাবে আসছে। তো যখন যেখানে ভিডিও দেবো সব জায়গাতে প্রথম দিন দেওয়াটা সম্ভব নয়, তো কোনো ভিডিওটা হয়তো একদম আসবে পুজোর শেষ দিন, কোনোটা প্রথম দিন, তো এইরকম করেই ভিডিওটা দেবো। তাই তোমাদেরকে আপডেটটা দিয়ে দিলাম যাতে সুবিধা হয়। তো অবশ্যই জায়গাগুলো ভিজিট করো এবং বক্সের সেট আপগুলো দেখো, আর কোন সেট আপটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আপডেটটা এই পর্যন্তই। তো এবার থেকে পরপর আপডেটের ভিডিওগুলো দেবো, তো অবশ্যই চ্যানেলে চোখ রাখবে ভিডিওগুলো দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সকলে।